স্যালারি পাওয়া আমার বাকি আছে।
কিসের স্যালারি? বন্যা দেখি পেছনে চলো প্রসাদটা খাওয়া যাক। তো অঙ্কুশের বার্থডে ওই যা পুষ্পন্ন নেবা বেশি করে, তুমি পুষ্পন্ন খা।
হ্যাঁ,
এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে দেখো। তোকে জামা ভিজাতে বলিনি এখন। মর্নিং বন্ধুরা, ব্লগ উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি বৃষ্টির ওয়েদারে। তবে আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ বেলা দশটার সময় উঠেছি। তবে সকালবেলা থেকে তো ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে। চলো ওয়েদারটা তোমাদের একবার দেখাই। এই দেখো, ঝড়টা থেকে থেকে হচ্ছে আর বৃষ্টিটা তো একভাবে পড়ে যাচ্ছে। তার মধ্যে আমাদের অঙ্কুশ গেছে নিচে, এই যে জল, এই জলের মধ্যে গেছে আমার ফোনে টাকা ভরতে, কারণ আমার মোবাইলে একটা পয়সা নেই, একটা টাকাও নেই যে আমি ভরবো। কারণ ফোন করার জন্য মাকে একটু ফোন করতে লাগবে। ওই যে যাচ্ছে বাচ্চা ছেলেটা, দেখতে পাচ্ছেন ছাতা হাতে দিয়ে, আমাদের অঙ্কুশ বাবু। ওটা ওই জিওর ঘরে টাকা ভরবে, ফোনে একটা পয়সা নেই। কি বলছিলি আরেকবার বল?
এই মান্থে স্যালারি পাওয়া আমার বাকি আছে।
কিসের স্যালারি?
না না, স্যালারি এটা তোমার যে ঘর মুছে দিই, তারপরে হচ্ছে গিয়ে দুবেলা চা করে দিই, তারপরে তোমার হচ্ছে ওই যে হ্যাঁ বাজার করে দিই, রেশন তুলে দিই, এর জন্য তো। তারপরে ভাইকে ধরো মাঝে মাঝে নিয়ে আসি, দিয়ে আসি, ব্যাংকে যাই, এগুলোর জন্য তো একটা স্যালারি দিতে হয় না পার্টিকুলার। তারপরে ধরো এটা ওটা লোককে দিয়ে আসা, ডেলিভারি বয়ের যে কাজ, সমস্ত কিছুর জন্যই তো একটা স্যালারি হওয়া দরকার।
বাহ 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 বাহ, মনে মনে এই চলছে নাকি তোর?
মনে মনে এই চলছে কি, দিদুই তো বলেছে যে তুই ঠিকঠাক করে করবি তাহলে। আর আমি যেই ডেডিকেশনের সব,
তা আপনার স্যালারি কত ম্যাম?
আমার স্যালারি আমাকে বলেছে পাঁচশো। দেখো আমি স্যালারি কথার বলাতে কারেন্টও চলে এসছে, কারেন্টটাও আমার কথা শুনে ভালো ভেবেছে।
কারেন্ট চলে এসছে। হ্যাঁ, তারপর আপনার স্যালারি কত?
আমার স্যালারি আপনি ওই তো মানে সমস্ত কিছু ভেবে চিন্তে আমি ভাবলাম যে এই তিরিশ হাজার টাকা। এবার আপনি যদি বার্গেনিং,
হ্যাঁ, তিরিশ হাজার টাকা স্যালারি। তারপর
মানে আপনি যদি বার্গেনিং টার্গেনিং করে ডিসকাউন্ট করে আর কি, তাহলে হচ্ছে কি ওই তো বার্গেনিং করে ডিসকাউন্ট করে।
ও এতক্ষণ আমার মায়ের ফোন এসছে, ফোন এসছে, চলে এসছে ফোন।
হ্যালো
এই যে বন্যা, দেখি পেছনে সর তোরা।
হ্যালো, হ্যাঁ
সব বন্যা ভাসিয়ে দিয়ে যাবে। আর আমরা দইটা নে, দাঁড়া দইটা নেবো কি করে সেটা ভাবছি তো, দই নিতে হবে তো।
তো তোমরা তো দেখলেই যে জল হয়ে গেছে নিচে। তো আমরা এসছি এখানে ঠাকুরবাড়িতে প্রসাদ খেতে। তো কেন এসছি সেই কারণটাও তোমাদেরকে জানাবো। তো ঠাকুরবাড়িতে এসছি একমাত্র অঙ্কুশের কারণে। তো চলো বলছি সেটা। তো এখানে তো প্রসাদের জন্য পাতা পড়ে গেছে আর জলও দেওয়া শুরু হয়ে গেছে। আসলে অঙ্কুশের জন্মদিন পরের দিনকে, তো সেই কারণে আমরা প্রসাদ খেতে সবাই এসছি। কারণ পরের দিন ছিল মঙ্গলবার, তো মঙ্গলবারে কোনো সিট পাইনি, তাই আগের দিন সোমবারের জন্য সিট পেয়েছি, তাই সোমবারেই প্রসাদ খেতে চলে এসেছি। তো চলো খেতে খেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো অঙ্কুশের বার্থডে উপলক্ষে আজকে প্রসাদটা খেয়ে খাচ্ছি।
কেউ কিছু দিল না অঙ্কুশকে, সবাই খেতে উঠে পড়লো।
না না, অঙ্কুশকে আশীর্বাদ দিয়েছে, এটাই সব থেকে বেশি। তো চলো প্রসাদটা খাওয়া যাক। তো এটা আমরা ঠাকুর বাড়িতে প্রসাদ খেতে এসেছি গোরাচাঁদ আখড়ায়। দারুণ হয়েছে।
আমি বাড়িতে শুক্তো করলে খাই না, কিন্তু দেখো ঠাকুরবাড়ির শুক্তো এত সুন্দর করেছিল। আর এটা ছিল মোচার ধোকা। তো তোমাদের সাথে তো সব শেয়ার করতে পারিনি, অল্প অল্প করে যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। এত মানে, আর আমাদের সোনু তো মানে কি বলবো খেতেই ব্যস্ত। ও বলে মানে আরও পেলে আরও খেতাম, মানে প্রসাদ মানে কি যে বলবো। তোমরা যদি কোনো, যারা নবদ্বীপ থেকে দেখছো তারা তো জানোই, আর যারা নবদ্বীপের বাইরে তারাও কোনো সময় প্রসাদ খেতে হলে আগের থেকে অনলাইনে নাকি এখন বুক করতে হয়। তো খেয়েও একবার খেয়ে শুধু দেখো, খুব ভালো প্রসাদ এখানে। তো যাই হোক, মানে বৃষ্টি ঝড় জল মাথায় নিয়ে আমরা গেছি কিন্তু।
হ্যাঁ দারুণ। না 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 না, ওই যা পুষ্পন্ন নেবা বেশি করে, তুমি পুষ্পন্ন খাও। আমাদের প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে, আর যেই খাওয়া হয়ে গেছে আমাদের ইনি চলো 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 আরম্ভ করেছেন।
তো সাড়ে বারোটা থেকে একটার মধ্যে সেবা হয়ে যায়, তাই জন্য তারপর তো ঠাকুর শয়নে চলে যায়, তাই আর তোমাকে দেখাতে পারলাম না।
ওর জন্মদিনে ও প্রসাদ খাবে, থাক ভালো কথা। দেখি এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে, দেখো পুরো ভিজে এসছে অঙ্কুশ বাবাজি। আর এই যে আমাদের সোনু রানীও ভিজে এসছে।
তুমিও তো ভিজেছো,
আর এই যে আমার পজিশন, আমার পজিশন এই হয়েছে।
স্নান করে এসছে।
বাবা তোকে জামা ভিজাতে বলিনি এখন,
মুছছি।
তোকে শুধু পাটা ড্রেনের জল পাটা ধুয়ে বেরোতে বললাম। মানে সত্যি আমার ছেলে মেয়েগুলো মানে ভাষার নেই। ওই পোশাকটা খুলে রাখ, খুলে রাখ। যদি তবুও খুলে রাখ, ওরা তো ভোর ভোর রান্না করে, ইচ্ছা করে আবার কিছুটা ভেজালো আপনাদেরকে
আর আর ঠান্ডা আছে।
না না না
দেখানোর জন্য। তাড়াতাড়ি খোল জামা খোল, তাড়াতাড়ি জামা খোল, তাড়াতাড়ি জামা খোল, ঠান্ডা লেগে যাবে বৃষ্টির জল মাথ।
না খুলবো না।
ন্যাকামোটা কম কম করে তাড়াতাড়ি জামাটা খোল।
এতটাও কিন্তু ভেজে
আমিও এই তুই জামা ছাড়িসনি কেন এখনো? শিগগিরই যা জামা ছাড়। আর আমিও চলে এসেছি, মাথা মুথা সব ভেজা, মাথা যন্ত্রণা করবে আমার, বৃষ্টির জল মাথায় পড়লেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো এখন একটু দেবো, মানে জোর কদমে ঘুম লাগাবো, তারপরে দেখা যাবে ঘুম থেকে কখন উঠি, কারণ বৃষ্টির ওয়েদার বোঝাই যাচ্ছে। আর আমি সারাক্ষণই শয়নেই থাকি, মাঝে মাঝে উঠি ওই কুম্ভকর্ণের মতন, ছ মাস নিদ্রায় যায় আর ছ মাস ছ মাস জেগে থাকে, তো সেরকম আমি।
না না তুমি তুমি কুম্ভকর্ণ না, তুমি হচ্ছে নারায়ণ ঠাকুর।
তো যাই হোক,
নারায়ণ ঠাকুর যেরকম শুই অর্ধেক টাইমই দেখি শুয়েই থাকে নারায়ণ ঠাকুরের পোজে, তুমিও সেরকম।
নানানটা করে শুয়ে থাকি। যাই হোক, মাইন্ড করলে চলবে না এসব, যা বলে বলুক, আমাকে নিয়ে আমার ছেলে মেয়ে রোস্ট করে। তো চলো একটুখানি ঘুমিয়ে নি, তারপরে দেখা হচ্ছে। আর তুই দয়া করে জামাটা ছাড়, ছেড়ে জল দিয়ে একটু ধুয়ে নে।
কি বলছিস?
তুমি তো মাখবো
একবার খেয়ে এসছিস হয়নি?
না না মেখেছি, এই পিঁপড়ে পিঁপড়ে ধরে যাচ্ছে পরে।
হ্যাঁ পিঁপড়ে ধরছে, কোথা দিয়ে পিঁপড়ে ধরছে রে?
হ্যাঁ আমি যদি যা কি দেখ, পায়েসের কারণে পিঁপড়ে ধরবে না যেন, পায়েস চাটনি রয়েছে পিঁপড়ে ধরবে না।
কোনো পিঁপড়ে ধরছে না, তুই চা, কিচ্ছু হবে না, পিঁপড়ে ছাড়ানো যায়। দিদু ওরা আসার কথা আছে, দেখা যাক, ঠিক আছে?
আসার কথা আছে কি
আর তুই এক কাজ কর, এখন একটু চা কর আগে,
না? আসার কথা আছে, কখন আসবে?
দিদি আরো আলুর চিপসটা খেয়ে নিয়েছে।
এঁঠো করে খাস না, ওরা আসলে ওদেরকে মেখে খাওয়াতে হবে।
ওরা নেই, আমি মেখে দেব।
তুই ইয়ে কর না, এখন মাখবি না, এখন মাখবি না, আমি তোকে যেটা বলছি তুই সেটা কর।
আমি অবশ্য আমি অবশ্যই মাখবো।
তুই একটু চা কর পারলে।
দিদান আসবে তো, বৃষ্টি কমে গেছে, আসবে।
খেয়ে নি সন্ধ্যাবেলার চা মুড়ি, ঠিক আছে? সন্ধ্যাবেলা একটু চা মুড়ি খাই, ততক্ষণে যদি মা ওরা চলে আসে তো খুব ভালো কথা। চলো যাও একটুখানি চা করো, হালকা আদা দিয়ে একটু লিকার চা। এক এক সময় আমাদের অঙ্কুশকে মনে হয় কি দুটো চড় মেরে একদম ইয়ে করে দিই। বৃষ্টি কমেছে বাইরে?
ঠান্ডায় ঠান্ডায় চা আর চানাচুর মুড়ি নিয়ে বসে পড়েছি আমরা, আর এখানে দুই ভাই বোন মারামারি
কমেছে?
ও খেলা হয়ে গেল, ঠান্ডায় ঠান্ডায় চা, চানাচুর মুড়ি নিয়ে বসে পড়েছি আমরা।
চলছে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সহযোগিতার খুব খুবই প্রয়োজন। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।